ছোটখাটো ঘর বানিয়ে আওয়ামী লীগের পোস্টার দিয়া টাকা ছিল না দেখিয়া এর লেগে আমার আওয়ামী লীগ বানালেন না।
মানে যেই সরকার আইব ওই সরকারের বিরুদ্ধে, মানে ওই সরকারের গুণগান গাইবেন
আমি কিন্তু সরকার মরকার না, আমি গরিবের পক্ষে।
গরিবের পক্ষে।
হ্যাঁ,
ও তাহলে এখন তো এখন এই যে এখন জোর জাগো তাগো নামে তো গুণগান গাইতেছেন, অমক সমক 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 হইছে।
কপালে কি লেখছি জানেন? এই যে কপালে কি জানেন?
মানে মূলত আপনি কে, আপনি কোথায় থাকেন, কি পরিচয় কি আপনার?
আমি কোথায় থাকি, আমার কি পরিচয়?
হ্যাঁ, আপনার পরিচয় কি?
আমার নাম viral Masud, viral Masud.
viral Masud মানে কই এবার আপনারা কি কেউ জানেন না ভাইরাল? আপনারা তো চিনেন, আজকে প্রথম দেখলাম। কে আপনি?
কেউ না চিনুক, একমাত্র মাওলা জানে মনে যা কষ্ট আছে।
ও মাওলার ভাইরাল আপনি। তা আপনার লেবাসে তো দেখলে বোঝা যায়, আপনার মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, আপনার কপালে দাগ নাই, তো আপনি মাওলার ভাইরাল কেমন হইলেন?
আমি খোদা মা পাঞ্জাবি নাই, টুপি নাই। আরে ভাই, আরে ভাই, টেকা না থাকলে কিভাবে হইব?
হ্যাঁ,
টেকা না থাকলে কিভাবে হইব?
আচ্ছা, আপনার বাড়ি কোথায় একটু ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হলো লসুন্দি।
নরসিংদী।
জি, ফ্যামিলিতে আমার এক বোন আছে, বোন পদ্মাশিব, বোনের বিয়া হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, সে সুখে থাকুক।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা পদ্মাশিব, আমার মার মার জন্য দোয়া করি, মা অনেক সুখে থাকুক। কিন্তু
আপনার মার সাথে দেখা হয়েছে কতদিন আগে? কতদিন আগে দেখা হয়েছে?
আমার ওই যে জান্নাতটা নেওয়ার পরতে দেখা, এটা কতদিন হবে?
মানে কতদিন কতদিন হবে?
বছরখানির মতো, বছরখানির মতো।
তাহলে এক বছর ধরে আপনি নিজের মায়ের খবর নেন না, আর আপনি শহীদ মিনার আইছেন ভাষণ দিতে।
না না না, হবে না, হবে না, এক বছর হবে না, এক বছর হবে না।
হ্যাঁ, ইসলামিক কর্মে যান মিয়া, ইন্টারভিউ নেব।
বাঙ্গারে টোকায় খাবো। আর কেন মানুষে ফুল বেচা খাইব? যদি সরকার যদি ভালো হতো, একটা চারকি জোগাড় করে দিত। তাদের কি চারকির বয়স হয় নাই? অবশ্যই হয়েছে। কিন্তু এখন যে সরকার হবে তার দ্বারা আমার একটাই অনুরোধ, আমি ভাইরাল মাসুদ, একটাই অনুরোধ, যারা হকারগিরি করে তাদেরকে যে কোনোভাবে ছোটোখাটো গার্মেন্টস অথবা যে কোনোভাবে একটা অ্যাপার্টমেন্ট, যে কোনোভাবে একটা চারকির জন্য তাদেরকে যেমন চারকি দেওয়া হয়, আর রাস্তা রাস্তা যেমন ফুল না বেচা হয়, রাস্তা রাস্তা বাঙ্গারি টোকানি না হয়। কারণ মানুষে ফুল বেচলে অনেকজনের নেজার খারাপ, বলে কি ওই মেয়ে তুমি কি সিঙ্গেল? আরে ভাই কি কন, এটা তাবল তাবল কথা বললেন, সিঙ্গেল মানে? আরে তুমি ফুল বেচো, তুমি সিঙ্গেল না তুমি কি? আপু আপনি করে বলেনি চাপেন, তুমি ফুল বেচো তোমরা কি? মানুষ অনেক কিছুই বলে, কিন্তু আমি তাদেরকে বলতে চাই সরকারের দ্বারে, এবারকার যাই হোক, এবারকার যদি খালেদা জিয়া হোক, জামাত হোক, কিন্তু জামাত ইসলাম যদি হয়, তাদের দ্বারা আমার একটাই অনুরোধ, ভাইরাল মাসুদের একটাই অনুরোধ, দরকার হলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কিন্তু কোনো মেয়ে পর্দা ছাড়া আর উন্না ছাড়া কোনো মেয়ে বাড়িতে পারবে না। যদি বাইর হয় তাদের বিচার করতে হবে, কারণ মা বোন সবারই আছে, মা বোন সবারই আছে।
ভাই, আপনি কোন সংগঠন কাটছেন?
আমি এখানে সঙ্গত করি না, আমি গরিবের আমি গরিবের পাশে, আমি ভাইরাল মাসুদ, আমি গরিবের পাশে।
কে আপনি? কে? গরিবের পাশা। আওয়ামী লীগ সরকার আমলে দেখছি আপনি তো আওয়ামী লীগের ব্যানার লাগায় কথা কইছেন,
হ্যাঁ, আমি আওয়ামী লীগের কেন ব্যানার লাগাই নাই।
আপনি কি সুবিধাবাদী লোক?
হ্যাঁ।